নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা ফ্রী রেশন কার্ড নিয়ে বড়সড় ঘোষণা করলেন খাদ্য দপ্তর তরফ থেকে। আপনাদের যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে সেই সমস্ত রেশন কার্ডের মধ্যে দুটি ক্যাটাগরি রেশন কার্ড থাকলে আপনারা ফ্রিতে রেশন কার্ড আপনাদের আর মিলবে না। তো চলুন, কোন ধরনের দুটি রেশন কার্ডে ফ্রিতে আর রেশন কার্ড মিলবে না খাদ্য দপ্তর তরফ থেকে যেটা জানানো হয়েছে, এটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে যে জোর ঝটকা, রেশন কার্ড থাকলেও আর ফ্রিতে মিলবে না খাদ্য সামগ্রী, ঘোষণা রাজ্য খাদ্য দপ্তরে। তো এখানে কোন ধরনের রেশন কার্ড থাকলে আর ফ্রিতে কিন্তু আপনারা সে রেশন কিন্তু আপনারা পাবেন না, যেটা বলা হয়েছে দেখুন যে এদেশের এমন বহু মানুষ আছেন যারা দুবেলা দুমুঠো খাবারের জন্য রেশনের উপর নির্ভরশীল। রেশন সামগ্রী দিয়েই সংসার চলে অনেকে। কোভিড সময় থেকে আবার ফ্রিতে রেশন সামগ্রী দেওয়ার ব্যবস্থা শুরু হয়েছে, যার ফলে উপকৃত হয়েছেন বহু মানুষ। কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে যে আগামী পাঁচ বছর মিলবে এই সুবিধা। এর মাঝেই পশ্চিমবঙ্গের রেশন কার্ড গ্রাহকদের জন্য সামনে এসেছে চিন্তার খবর। এবার রেশন কার্ড থাকলেও ফ্রিতে কিন্তু সামগ্রী পাবেন না ছ লক্ষ গ্রাহক, যেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। প্রায় কিন্তু ছ লক্ষ গ্রাহক কিন্তু এবার কিন্তু যে সমস্ত রেশন কার্ড ওখানে উল্লেখ করা হয়েছে ওই সমস্ত রেশন কার্ড থাকলে আপনারা কিন্তু আর ফ্রিতে আর কিন্তু আর রেশন কিন্তু পাবেন না, যেটা উল্লেখ করা হয়েছে। তো দেখুন এখানে আরও উল্লেখ করা হয়েছে, এখানে বলা হয়েছে যে ration card ration card নিয়ে বিরাট ঘোষণা খাদ্য দপ্তরে। সম্প্রতি পশ্চিমবঙ্গে ছ লক্ষ ষাট হাজার পাঁচশো একজন গ্রাহক আর বিনামূল্যে রেশন সামগ্রী পাবেন না বলে জানিয়েছেন রাজ্য খাদ্য দপ্তর তরফ থেকে, যেটা West Bengal ফুড ডিপার্টমেন্ট থেকে কিন্তু এটা উল্লেখ করা হয়েছে। কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে এই তালিকা। এখানে priority household category ration card পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার, অন্তোদয় অন্ন যোজনা রেশন কার্ড রয়েছে কত সাতান্ন হাজার দুশো তেষট্টি, যেটা রয়েছে এসপি ডবল এইচ এবং পি ডবল এইচ যে সমস্ত রেশন কার্ড রয়েছে এবং ডবল ওয়াই অন্তোদয় অন্ন যোজনা রেশন কার্ড রয়েছে সাতান্ন হাজার দুশো তেষট্টি এবং S P double H P double H ration card রয়েছে পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার, যেটা বলা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে। এখানে দেখুন সেটা উনি কেন পাওয়া যাবে না সেটা কিন্তু এখানে ঘোষণা করা হয়েছে যে কেন্দ্রের তরফ থেকে দেশের প্রত্যেক রাজ্যের রেশন গ্রাহকদের কার্ডের সঙ্গে আধার নাম্বার সংযোগ করা বাধ্যতামূলক করা হয়েছিল। পশ্চিমবঙ্গ ব্যতিক্রম নয়। ভুয়ো রেশন কার্ড বাতিল করার উদ্দেশ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর দেখা যায় গোটা দেশের অগণিত এমন রেশন কার্ড রয়েছে যার সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা নেই, এমন কিন্তু উল্লেখ করছে, যেটা রেশন সংখ্যা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এছাড়া বলা হয়েছে যে এবার এই সকল রেশন কার্ডের ভুয়ো ফেক রেশন কার্ড বিবেচিত করে বিনামূল্য খাদ্য সামগ্রী দ্বারা বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এখন থেকে এই সকল গ্রাহকদের কাছে রেশন কার্ড থাকলেও তা কোনো কাজে আসবে না, মিলবে না ফ্রি সামগ্রী। এদিকে ভুয়ো রেশন কার্ডের পাশাপাশি বেশ কিছু রেশন ডিলারকে নিয়ে কড়া কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কড়া মানে যেটা ব্যবস্থা নেওয়া হয়েছে খাদ্য দপ্তর তরফ থেকে। এছাড়া এখানে বলা হয়েছে দেখুন যে জানা যাচ্ছে অভিযোগ ভিত্তিতে তিন হাজার ছশো একত্রিশটি রেশন দোকান হানা দেওয়া হয়েছিল, এর মধ্যে চুরাশি জনের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হয়েছে, তাদের সাসপেন্ড করে দেওয়া হয়েছে। একই সঙ্গে সাতাশ জনে আবার সোজা লাইসেন্স কিন্তু বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসলে রেশন ব্যবস্থায় দুর্নীতি অভিযোগ বহুদিনের। পশ্চিমবঙ্গের রেশন কার্ড দুর্নীতি জল আদালত অবধি গড়িয়েছে, গ্রেপ্তার হয়েছে অনেকে। এবার সম্পূর্ণ প্রক্রিয়া স্বচ্ছতা আনতে একের পর এক কিন্তু পদক্ষেপ নিচ্ছে সরকার। গোটা ব্যবস্থা যাতে ত্রুটি না থাকে সেটাই সুনিশ্চিত করার জন্য এই চেষ্টা চালাচ্ছে।
তো বন্ধু।
আপনাদের কাছে যে সমস্ত রেশন কার্ড রয়েছে সেই সমস্ত রেশন কার্ডগুলোর সঙ্গে আধার কার্ড যদি লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু আপনারা আর ফ্রিতে সেই রেশনের সামগ্রী কিন্তু আপনারা পাবেন না। এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন যে আপনাদের কাছে সে ফ্রিতে যে রেশন কার্ড পাওয়ার জন্য আপনাদের রেশন কার্ডগুলো আধার কার্ড সংযুক্ত করা রয়েছে কি না সেটা অবশ্যই কিন্তু আপনারা চেক করে দেখে নেবেন। এবারে কিন্তু রাজ্যের খাদ্য দপ্তর তরফ থেকে কিন্তু বিরাট সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল একটা নতুন আপডেট রেশন কার্ড নিয়ে। আর অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন, চ্যানেলটি যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।